নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আজকে একটু এই অনেক দেরি হয়েছে উঠতে, এখন দশটা বাজে। আজকে আমারও শরীর ভালো নেই, ছেলের তো শরীর ভালোই ছিল না, তো ছেলেরা জ্বর আসেনি, কিন্তু আমার শরীরটা আবার খারাপ হয়েছে। একটু বমি করলাম সকালে উঠে, তো প্রবল অ্যাসিডিটির মতন হয়ে গেছে। তো বন্ধুরা আজকে দেখো শরীর খারাপ, আমি বাইরে বসে আছি রান্নাঘরে, ওর জন্য টিফিন, তো বিছানা গুছাইনি। তো এসে দেখছি কি ছেলেটা কি সুন্দর বিছানা গুছিয়েছে, মনটা এত ভরে গেল। যাই পারুক যেমন পারুক, দেখুন আপনারা কি সুন্দর বিছানাটাকে গুছিয়েছে। আর এই যে মশারিটাকেও তুলেছে, মশারিটাকেও ওইভাবে যেমন পারুক যতটুকু পারুক কি সুন্দর নিজের মতন করেছে, দেখে মনটা ভরে গেল সকাল সকাল। তো শরীরটা খুব একটা ভালো নেই, কি বলে বর্ষাকালে বিভিন্ন রকম জ্বর বমি প্রায় লেগেই আছে প্রত্যেক বাড়িতে, তো সেরকমই কিছু একটা হয়েছে। তো এদিকে ও একটু ভালো আছে আপাতত, কিন্তু খাওয়া দাওয়া এখনো ঠিক হয়নি, ওর ঠিক করতে পারছে না। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন।
তো বন্ধুরা কিছুটা আটা মাখা ছিল, তো সেই আটা মাখা দিয়ে মাত্র চারটে রুটি হয়েছে। তো তার থেকে দুটো রুটিতে রোল বানিয়ে নিচ্ছি আজকে সকালে ব্রেকফাস্ট। তো আজকে কিছুই না, একদম সাদা মাটা সিম্পল রোল হবে। তো সাদা তেল দিয়েছি, ডিম দিয়েছি, আর তারপরে উপর দিয়ে একটু গোলমরিচ আর একটু পার্সলে দিয়েছি। তো দিয়ে ওই বিট নুন দিয়ে নুন টুন দিয়ে না ভেজে নামিয়ে নিয়েছি। এবার একটু সস দিয়ে দিচ্ছি। তো এই সস দিয়ে এইরকমই রোলটা আজকে করব। তো এটা ভুটুর, তো শরীরটা যেহেতু ভালো নেই, অত জুত করে খাওয়ারও ইচ্ছা নেই বা শরীরও দিচ্ছে না। তো ওপরেরটা ছেলের, নিচেরটা আমার, তো দুজনের দুটো করেছি। তো চলুন রোলটা বানিয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো ওপরেরটা একটু কম সস দিয়েছি আর নিচেরটা বেশি পড়ে গেছে। তো এটা ভুটুর রোল আর এইটা আমার। আমারটা একটু পুড়ে গেছে, কোনো ব্যাপার না, ঠিক চলে যাবে, কারণ শরীর ভালো না থাকলে রান্নার তো ইচ্ছে থাকে না, আপনারা জানেন। আর এদিকে বন্ধুরা সেই যে কচু শাকটা এনে রেখেছিলাম, তো সেটা ধুয়ে ভালো করে এক সাইডে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। আর এদিকে ডাল করব, মুসুরির ডাল। তো ডালটাও সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ডালটা ফোড়নে দেব। তো খুব একটা বেশি কিছু রান্না করব না, এই হালকা কিছু হবে। তো এই যে বন্ধুরা নারকোল কেটেছি, কচু শাকে নারকোল দেবো, তো সেই জন্য নারকেলটা ভেঙে কুচি করে রেখেছি, মিক্সিতে দেব, মিক্সিতে দিয়ে পেস্ট করব। তো সাধারণত হাতে সময় না থাকলে, তো নারকেল কোড়ানি দিয়ে কোড়ানোর সময় না থাকলে আমি এভাবেই করি, এটা টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিলেই হয়ে যায়। তাই দেখুন বন্ধুরা, হঠাৎ কেমন বৃষ্টি নেমেছে, কোনো কারণ নেই, কিছু নেই, মেঘ নেই, হাওয়া নেই, বাতাস নেই, হঠাৎ কীরকম মানে জোরে জোরে অদ্ভুত বৃষ্টি। প্রায় দশ থেকে পনেরো থেকে কুড়ি মিনিট হলো, তারপরে হয়েই ব্যাস বন্ধ, আর কোনো বৃষ্টির দেখা নেই। কিন্তু বৃষ্টিটা খুব জোরেই হয়েছে। তো বন্ধুরা এই যে কিছুটা মৌরি ভেজে নিয়েছি, কচু শাকে দেব। তো এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হলে এই যে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে ফোড়নে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এই যে জিরে আর টমেটো বেটে রেখেছিলাম, আদা টমেটো জিরে, তো সেইটা একটু বেটে দিয়ে দিলাম একটু জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কীরকম। ওদিকে কচু শাকটা ভালো করে সেদ্ধ করে জলটা একদমই ফেলে দিয়েছি। তো এই যে মশলাটা কষানো হয়ে এসছে, তো এবার ওই কচু শাকটা এর মধ্যে দিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা, কচু শাকটা জল চিপে দিয়েছি কিন্তু তাও জল বেরিয়েছে। আর তার সাথে মৌরি ভাজাটাও গুঁড়ো করে একেবারে দিয়ে দিয়েছি, যেহেতু আজকে শরীর ভালো নেই, চটজলদি রান্না করব, তো তাড়াহুড়ো, জল অনেকটাই চিপে বের করে দিয়েছি। দিয়ে একেবারে কচু শাকে সাধারণত খুব একটা বেশি ঝামেলা নয়, সেদ্ধটা ভালো করে হলেই হয়ে যায়। তো বন্ধুরা এই যে এদিকে জলটা শুকিয়ে আসছে, তো এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর এই যে নারকেলগুলো মিক্সিতে দিয়ে দিচ্ছি, তো এটাকে ভালো করে মানে জল ছাড়া দিলে গুঁড়ো গুঁড়ো হবে, আর একটু জল দিলে পেস্ট মতন হবে। তা আমি জল দিয়েই করবো, এই যে পেস্ট করে এই কচু শাকে দিয়ে দিলাম। ও হলুদটা আমি একটু পরেই দিই সাধারণত কচু শাকে, এখনও হলুদ দেইনি। তো এই নারকেলটা দিয়ে এটা একটু ভালো করে ভাজা ভাজা মতন করব, তো একদম জলটা শুকনো হয়ে যাবে সেই রকম অবস্থায়। তারপরে হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে নামাবো। আর অবশ্যই কচু শাকে একটু মিষ্টি দিতে হয়, নারকেল দিলে কম মিষ্টি দিতে হয়, যেহেতু নারকেল মিষ্টি থাকে অনেক অনেক ধরনের নারকেল। তো এই যে হলুদ দিয়ে দিলাম।
তো এবার হলুদটা দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে নেব। এই যে বন্ধুরা কালার চেঞ্জ হয়ে গেছে দেখো, আস্তে আস্তে এভাবেই জলটা শুকোবে, শুকোলেই হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে একটু ছানা করেছিলাম, তো ছানাটা ছেঁকে নিলাম, বাড়ির ছানা এটা। এই যে বন্ধুরা কচু শাকটা প্রায় হয়েই এসছে, তো এবার একটু বাতাসা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আর তার সাথে কিছুটা এই যে বুটুর ফেভারিট চাকা পাঁপড় ভেজে নিচ্ছি, ওই পাঁপড়টা খেতে খুব ভালোবাসে, তো ভেজে এটা কৌটোয় করে রেখে দেব টিফিন বক্সে করে। তো দেখো বন্ধুরা আমার পাঁপড়গুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে বুটুর জন্য এক পিস মাছ ভাজাও করছি, কাতলা মাছ নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা দুপুরে খাবারে চলে এসছে এখন লাঞ্চ টাইম। এই যে উচ্ছে আলু সেদ্ধ, তার সাথে ওই যে কচুর শাক, আর এই যে কাতলা মাছ ভাজা, আর তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু, আর এদিকে মুসুরির ডাল, এই দিয়েই হয়ে যাবে। আরও সরি বুটুর পাঁপড়টা রয়েছে, এটা বলতে ভুলে গেছিলাম, যেটা ছাড়া ওর দিন কাটে না। তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট হবে আমাদের। তো বন্ধুরা সন্ধেবেলা আমার বান্ধবী এসে এটা দিয়ে গেছে। তো এই যে ছোলা সেদ্ধ করে ছোলাটাকে ফ্রাই করা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সাথে এই বড়াটা খুব টেস্টি বানায়। তো এই দিয়েই আর ভিডিও করা হয়নি, কারণ এই দুপুরের পর থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ করেছিল, তো বমি তো বমি, তার সাথে লুজ মোশন। তো এই আজকের দিনের পর থেকেই ওইটা শুরু হয়েছিল, তো তার জন্য আর ভিডিও সেরমভাবে করা হয়নি। তো বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে ভিডিও দিলে নোটিফিকেশান আপনাদের কাছে থাকে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। শুভরাত্রি সবাইকে।